আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে কি কাজ করছে আপনাদের ভাইয়া আপনাদেরকে দেখাইতেছি, দাঁড়ান। এলা তুমি গাছের সব পুঁইশাক দিয়ে দিছো? হ্যাঁ, এরকম করে লাগেন। কত বড় পণ্ডিত, গাছের সব পুঁইশাকগুলা। না, এখান থেকে পাতা দিছে, এখান থেকে পাতা নিয়ে গেছে। আর গাছ হইব না, শেষ। ওর লেগে কোনো গাছ লাগে আর শান্তি নাই। সবগুলা গাছের নষ্ট করে ধুয়া দেয়, আর হইব না গাছ। এই গাছের নিচের পাতাগুলো সব খায় ফেলায়। হ্যাঁ।
তোমার কোনো অভিজ্ঞতা নেই?
আপনি কি করছেন?
তোমার কোনো অভিজ্ঞতা নেই বললাম তো।
অভিজ্ঞতা না নেই, ইয়া মিষ্টি কুমড়া গাছটা হয়েছিল ওরকম হইব।
মিষ্টি কুমড়া আর এটা এক না।
ছিঁড়া বেড়া পাতা খাই লাইছে সব।